আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আমাদের অনেক ড্রেস স্টকে চলে আসছে মোটামুটি। সো যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু স্টকে চলে আসছে। দেখেন, আমরা কিন্তু ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরের জন্য ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে 150 টাকা। বাকি ড্রেসের টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। দেখেন মোটামুটি আমাদের কিন্তু অনেক অনেক স্টক চলে আসছে। যারা থ্রি পিসের জন্য নক দিচ্ছেন, 3 পিস, 2 পিস, 1 পিস, যার 1 পিস তো না, হ্যাঁ 3 পিস এবং 2 পিস, এগুলোই হচ্ছে আমাদের কাছে পাবেন। দেখেন খুব সুন্দর একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর একটা মিষ্টি কালার। এই যে এটা কিন্তু 3 পিস, মিষ্টি কালারের মধ্যে হচ্ছে ডিপ মিষ্টি কালারের সুতার কাজ করা। এই যে এটা কিন্তু জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কাজ পাচ্ছেন। হ্যাঁ, 100% কটনের ভেতরে অনেক সুন্দর এই ড্রেসটা। এই যে এই ড্রেসটার এই ডিজাইনটা কিন্তু আপনাদের অনেক পছন্দের। কালারটা সামনাসামনি আরও বেশি সুন্দর হবে, ঠিক আছে? এই যে আচ্ছা, আরও দেখাই, অনেক ড্রেস স্টকে আছে। এই হচ্ছে দেখেন আরও একটা ড্রেস, এটাও কিন্তু 3 পিস। এই যে এটা হচ্ছে, এটা একটু ওই যে ব্ল্যাক না, একদম হচ্ছে ইয়া কালার, কি বলে, গ্রিন, ডিপ গ্রিন। হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন এক্স্যাক্ট এরকম কালারটা। সো এর ভেতরে হচ্ছে এই সুন্দর ডিজাইনটা, কাঁথা স্টিচের ভেতরে অনেক সুন্দর। এটাও কিন্তু 3 পিস, কালার কম্বিনেশন দেখেন, এটার সাথে গোল্ডেন কালার কম্বিনেশনে খুব সুন্দর। সবগুলো কিন্তু আনকমন আনকমন হচ্ছে ড্রেস আসছে। এই যে এটা একটা দেখেন, এই যে বকুল ফুল ডিজাইনের মধ্যে জামা, সালোয়ার, ওড়না খুব সুন্দর। যারা হচ্ছে গিফটের জন্য নিতে চাচ্ছেন 3 পিস, এবার কিন্তু সুন্দর সুন্দর 3 পিস আসছে। আচ্ছা, এই হচ্ছে আর একটা দেখেন, এটা কিন্তু এই কি কালার জানো, এটা বেগুনি কালার। দেখেন বেগুনি কালারের মধ্যে এভাবে সুন্দর করে কালারটা এত সুন্দর, এগুলো কিন্তু কালার যাবে না, তাহলে কিন্তু সুতাগুলো কালারিং হয়ে যেত। এই যে বেগুনির মধ্যে সাদা সুতার কাজ করা, আর গলার ডিজাইনটা এবং কাজের ফিনিশিং আপনারা তো জানেনই যারা রেগুলার আমাদের কাছ থেকে নেন। সো এত পরিমাণে আমরা ড্রেস হচ্ছে স্টক করি দেখেন, তারপরও কিন্তু অনেকে ড্রেস পান না। এই হচ্ছে আরও একটা সুন্দর ড্রেস, এটা কিন্তু লেমনের মধ্যে গ্রিন কম্বিনেশন, এবং এই ডিজাইনটা যারা যারা চাচ্ছিলেন, এই যে দেখেন অনেক অনেক নাইস। এটা একদম হচ্ছে মানে খেজুর পাতার কাজ করা, খুব সুন্দর। হ্যাঁ, চিরা পাতা বলে বা খেজুর পাতা বলে, অনেক সুন্দর এই ড্রেসটা, 3 পিস এটাও। আচ্ছা, এরপরে হচ্ছে আমি থ্রি পিসগুলাই ফার্স্টে উঠতেছে ওগুলাই দেখাচ্ছি। কালারগুলা জাস্ট দেখেন, সব কালারগুলা কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে একদম কলিজা মেরুন কালারের মধ্যে এভাবে হচ্ছে যে সেম মেরুন কালারের সুতা দিয়ে কিন্তু কাজ করা। এই ডিজাইনটা এবং হচ্ছে এই ডিজাইনটা হচ্ছে সেম ডিজাইন, জাস্ট কালারটা ডিফারেন্স। হ্যাঁ, এগুলো আমরা হচ্ছে ভিডিওতে লাইক দিয়ে <clears throat> channel subscribe করে রাখেন। আমরা এগুলো আস্তে আস্তে যদি স্টকে থাকে, মানে অনেকে তো আমাদের আনপ্যাকিং ভিডিও থেকেই হচ্ছে ম্যাক্সিমাম ড্রেস সেল হয়ে যায়। তো যদি স্টকে থাকে আমরা ছবি তুলবো, ভিডিও পোস্ট করবো, কারণ অনেক অনেক ড্রেস কিন্তু স্টক আসছে, অনেক ড্রেস, ঠিক আছে। তো দেখেন এই হচ্ছে আরও একটা সুন্দর টু পিস। এটা কিন্তু জামা এবং ওড়না, হ্যাঁ, ভেতরে এরকম ছিটা আছে, আঁচলে কাজ, এবং এটা হচ্ছে ফিরোজার মধ্যে ফিরোজা সুতার কাজ করা, খুব সুন্দর একটা। এটা আমাদের জুঁই ফুলের টু পিস। আর এই হচ্ছে লাকনাওর মধ্যে সুন্দর একটা ডিজাইন আসছে, দেখেন শঙ্খর মধ্যেই খুব সুন্দর ফিনিশিং কাজ করে দেয়া আছে। আপনারা কিন্তু এগুলো চোখ বুজে গিফট করতে পারেন, অনেক অনেক সুন্দর হবে। দেখেন এটাও টু পিস হবে, নতুন ডিজাইন। আরও আছে দেখ, এটা হচ্ছে লালের মধ্যে লাল যারা চাচ্ছিলেন, অনেকেই কিন্তু আমাদেরকে বলতেছেন যে লালের মধ্যে লাল হচ্ছে আপনাদের লাগবে। এই যে দেখেন লালের মধ্যে লাল, খুব সুন্দর একটা হচ্ছে জুঁই ফুলের টু পিস আসছে, খুবই খুবই সুন্দর। জামা অরবিটভয়েল, ওনা প্রাইডের মধ্যে। আরও আছে, দেখি কি কি আছে। এই যে এটা কিন্তু বেক্সি ভয়েলের ভেতরে সুন্দর একটা হচ্ছে টু পিস, দেখেন দেখার মতো সুন্দর। হ্যাঁ, এটা নকশি কাজ, এই যে নকশি কাজের ভেতরে ফিনিশিং লেভেলটা এত সুন্দর আসছে। কালারটা খুবই খুবই সুন্দর, একটা মফ টাইপের পিঙ্ক কালার। হ্যাঁ, এটাকে মফ পিঙ্ক বলে, খুব সুন্দর কালারটা, এটা বেক্সির মধ্যে আসছে। তারপরে দেখেন এই হচ্ছে আরও একটা সুন্দর ড্রেস। আমি মোটামুটি এভাবে দেখাচ্ছি যাতে আপনারা কিন্তু এখান থেকেই নিতে পারেন। হ্যাঁ, কারণ এই ডিজাইনগুলো আপনাদের পরিচিত, জাস্ট অনেক সময় কালারগুলো ডিফারেন্স আসছে। এই যে এটা কিন্তু সুন্দর একটা ফান্টা টাইপের একটা কালার, হ্যাঁ মানে লাইট একটা হচ্ছে ইয়া কালার, কি বলবো, একদম ইয়েলো না, হ্যাঁ এটা ফান্টা কালারই বলে, সুন্দর একটা ফান্টা কালার। তো এরপরে চলে যাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে বেক্সির মধ্যে, হ্যাঁ এটা বেক্সি ভয়েলের মধ্যে একদম সুন্দর একটা মেরুন কালার, বেক্সির মধ্যে রেড মেরুন কালার, হ্যাঁ সুন্দর একটা ড্রেস, এটাও কিন্তু টু পিসে পেয়ে যাচ্ছেন। এই যে এটা নিচেও কিন্তু অনেক সুন্দর করে কাজ আছে।
এরপরে হচ্ছে আরও একটা সুন্দর ড্রেস, এটাও কিন্তু আপনার বেক্সির মধ্যে, ঠিক আছে? এটাও বেক্সি ভয়েলের মধ্যে, রেডের মধ্যে রেড, এবং এভাবে সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে, খুবই খুবই সুন্দর। এই যে দেখেন, এই ড্রেসটা কারা চাইছিলেন? এটা কিন্তু প্রাইডের মধ্যে আসছে, হ্যাঁ, প্রাইড কটনের মধ্যে অনেক অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এটা কিন্তু প্রাইড কটনের মধ্যে জামা এবং ওড়না, এই যে নকশি এবং কাঁথা স্টিচ মিক্স কাজ, না এটা মনে হয় নকশি কাজই, দেখেন অনেক সুন্দর, ঠিক আছে? এরপরে দেখেন আরও একটা সুন্দর কালার, এগুলো প্রাইডের মধ্যে, হ্যাঁ, প্রাইড কটন আর বেক্সি কিন্তু প্রায় কাছাকাছি, কাপড় অনেক ভালো এখন, এখন কাপড় হাতে ধরলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড়। এই যে এটা কিন্তু প্রাইড মনে হয় বেক্সির মতো, এটা কিন্তু খুব সুন্দর, এটাও প্রাইড কটনের মধ্যে দেখার মতো সুন্দর একটা ডিজাইন এবং কালারটাও খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। এটা হচ্ছে ফ্রন্টের লুক এবং এখানে ভেতরে ছিটা নিচেও পোষণেও কাজ আছে। আচ্ছা, এই যে দেখেন, এই যে গুজরাটিটা যারা চাইছিলেন, অনেক সুন্দর একটা গুজরাটি, অনেক ড্রেস আছে, এভাবে দেখাতে মানে সময় নাই, দেখেন আমি একটু জাস্ট এভাবেই করেই দেখাচ্ছি। এটা হচ্ছে সাদা লাল, তারপরে এই যে আরও আছে অনেক অনেক নাইস জাস্ট, মানে আমার ইচ্ছা করতেছে এখনই আপনাদের দেখাই। এই একটা দেখেন, দেখার মতো সুন্দর এই ড্রেসটা, খুব সুন্দর লাকনাউয়ের মধ্যে। এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর। এটাও একটা লাকনাউ, বসন্তের জন্য একদম পারফেক্ট। আরও আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর ড্রেস। এইটা কার চাই বলেন? এটা কয় পিস আসছে দেখছেন, আপনাদের জন্য কত পিস উঠছে। এটা হচ্ছে এক পিস, দুই পিস, তিন পিস, আরও এক পিস তো থাকার কথা, আরও দুই পিস আছে। আচ্ছা দেখি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তারপরও কেউ ভিডিও স্কিপ করবেন না, সবগুলো নতুন কালেকশন। এটা কিন্তু থ্রি পিস, কালারগুলো জাস্ট দেখেন অনেক সুন্দর। এটা আসছে মোট তিনটা, তিন বোন নিতে পারবেন, একরকম পরতে চাইলে তারা কিন্তু নিতে পারবেন। এটা চারটা আসছে, চারটা, ঠিক আছে, সেম চারটা আসছে। আচ্ছা, এরপরে এই আর একটা দেখেন, এটা কিন্তু থ্রি পিস, জলপাইয়ের ভেতরে কি সুন্দর কালার। যারা নতুন দেখতেছেন ভিডিওতে লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা ক্লিক করে রাখবেন, না হলে কিন্তু নোটিফিকেশন পাবেন না। অবশ্যই বেল আইকনটা ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে সি ফার্স্ট করে রাখবেন। এই যে দেখেন আর একটা ইয়েলো, এটা কাঁচা হলুদ। এই দেখেন দুইটা কালারের মধ্যে কিন্তু ডিফারেন্স, এটাও কিন্তু কাঁথা স্টিচের ভেতরে। এটা মনে হয় প্রাইড না বেক্সি, এত সুন্দর কাপড়, প্রাইড না বেক্সি এটাই বোঝা যায় না, এটা মনে হয় বেক্সি, হ্যাঁ বেক্সি কাপড়। আচ্ছা এরপরে চলে যাচ্ছি এই যে আপনাদের এই যে এটা তো পরিচিত ড্রেস। তারপরে এই একটা হচ্ছে, এটা হচ্ছে, এটা একটু ছাপ আছে, হালকা ছাপ আছে এই সাইডে সাইডে, এগুলো উঠে যাবে অবশ্য। এটা কিন্তু হচ্ছে ইয়ার মধ্যে, প্রাইডের মধ্যে, খুব সুন্দর একটা কালার, ডিজাইনটাও অনেক সুন্দর। এই যে একটু ছাপ আছে এখানে, এগুলো ওয়াশ করলে চলে যাবে, অনেক ড্রেস তো। এই যে দেখেন কি সুন্দর একটা জুঁই ফুল আসছে, কালারটা দেখেন, এগুলো কিন্তু কালার যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মনে হচ্ছে কি বেক্সি বয়েল, এত সুন্দর কাপড়। এটাও কিন্তু প্রাইডের মধ্যে, জামা ওড়না দুইটাই প্রাইড, আসলে বোঝা যায় না, মনে হয় কি বেক্সি। প্রাইডে যখন একটু মার কম আসে না, তখন কিন্তু এটা কনফিউশনে ভুগতে হয় যে এটা প্রাইড না বেক্সি। কারণ কি এখন বেক্সি মানে প্রাইডের মান অনেক ভালো করছে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি, আরও একটা সুন্দর লাকনাও দেখাবো। এই যে দেখেন, এটা কালারটা দেখেন জাস্ট কি সুন্দর, একদম কি কি কালার বলবো এটা, খুবই খুবই সুন্দর। কালারটা আসতেছে না, আর একটু ডিপ কালার, ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইন, এটাও প্রাইডের। তারপরে এই যে এই ডিজাইনটাও কিন্তু স্টকে আসছে, যারা যারা চাইছিলেন এই যে সুন্দর ডিজাইনটা, হ্যাঁ এটা কিন্তু অনেক অনেক সুন্দর। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি, এই যে এটাও যেন কে চাইছিলেন একটু নক দিয়েন, একটাই মনে হয় আসছে, দেখতে হবে। তারপর এই যে এবার অনেকগুলা হচ্ছে আমরা এই সুন্দর সুন্দর ড্রেস কিন্তু স্টক করছি। এটা হচ্ছে প্রাইড না বেক্সি, আচ্ছা পরে দেখি। খুব সুন্দর কাপড়, কাপড় নিয়ে কোনো কনফিউশন নাই। এরপরে চলে যাচ্ছি আরও একটা সুন্দর ড্রেস, দেখেন এটা প্রাইডের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর, জামা এবং ওড়না পাচ্ছেন। উফ, এত পরিমাণে হচ্ছে। এই যে এই হচ্ছে একটা ড্রেস দেখেন, এটা কিন্তু থ্রি পিস, জামা সালোয়ার ওড়না। যারা ব্ল্যাকের থ্রি পিসগুলা খুব পছন্দ করছেন, এই যে দেখেন এই ড্রেসগুলো আপনাদের অনেক ভালো লাগবে। এগুলো কিন্তু জামা সালোয়ার ওড়না, খুবই সুন্দর কাজ, এবং অল ওভার ড্রেসের ভেতর কিন্তু এরকম সুন্দর কাজ আছে। এর ভেতরে দেখেন এইরকম কদম করা, তারপরে এরকম নকশি করা। এটা মনে হয় হ্যাঁ দুই সেট আসছে, খুব সুন্দর এগুলা, ঠিক আছে, এগুলো খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। তারপরে এই যে এটা একটা আসছে, এই যে সেমটা। তারপরে এই যে গ্রিন চাইছিলেন, যে গ্রিন এবং হোয়াইট, এই যে গোলাপ ডিজাইন যারা চাইছিলেন, এটা কিন্তু খুবই সুন্দর। এরকম পাশে একবার ক্রুশ করা আছে, এটা জামা এবং ওড়না ইয়ার মধ্যে, প্রাইডের মধ্যে ওড়না। ওড়নার ভেতর দেখেন এরকম লাইন টানা আছে, আবার ওড়নাটা অনেক বড় হবে। এবং এই গ্রিনটা হচ্ছে গ্রিনের মধ্যে গ্রিন সুতার কাজ করা। এই যে ওইটার একটা সেম আসছে।
এই যে আরও একটা আসছে, অনেক ড্রেস আসছে কিন্তু, অনেক ড্রেস আমরা স্টক করছি। এটা হচ্ছে হোয়াইটের ভেতরে দেখেন, হোয়াইটের ভেতরে সুন্দর একটা হচ্ছে টু পিস, হোয়াইটের ভেতরে হোয়াইট সুতার কাজ, ভেতরে আবার ছিটা ছিটা হচ্ছে ফিরোজা কম্বিনেশনে কাজ আছে। ড্রেসটা খুব সুন্দর। নতুন নতুন অনেক ডিজাইন কিন্তু স্টকে আসছে। এরপরে হচ্ছে এই একটা দেখেন, এই একটা, এটা যারা চাইছিলেন, এই যে কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, খুবই সুন্দর। এই যে এরপরে হচ্ছে এই হচ্ছে আর একটা ড্রেস বকুল ফুল ডিজাইনের মধ্যে। তারপরে এটাও কিন্তু হচ্ছে প্রাইডের টু পিস। এই একটা দেখেন, এটা হচ্ছে সাদার মধ্যে সাদা, যারা চাইছিলেন, এগুলো কিন্তু কালার যাবে না, হ্যাঁ 100% কালার গ্যারান্টি। খুব সুন্দর একটা টু পিস। এরপর লাস্ট ওয়ান দেখি, এই যে এটা হচ্ছে লাস্ট ওয়ান, খুব সুন্দর। এই যে এটা এই ডিজাইনটা অনেকেই চাইছিলেন, এটা কিন্তু আসছে। এই যে পুরা ড্রেসের পাহাড় এখানে, যার যেটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস কিন্তু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।